নে জোজো, পুরোটা খেতে হবে কিন্তু, হ্যাঁ, একটুও ফেলে রাখবি না।
Tasty tasty. Thank you কাকু, আজকে কতদিন বাদে তোমার জন্য আমরা টেস্টি খাবার খেলাম। ছোটটা আমি কি একটু খাবার দিয়ে যা, ওতে তো আমাদের পেটই ভরে না। আজকে আমরা পেট ভরে খাবো, বলো মা? ও পিসি, তাই না? কাকু কত খাবার এনেছে, আজকে কারো কম পড়বে না, বলো?
দেব, তোমায় যে আমি কি বলে ধন্যবাদ জানাবো। তুমি আমার ছেলের জন্য ডাক্তার দেখে আনলে, আমার ছেলের ওষুধের ব্যবস্থা করে দিলে। আজ সারা দিন আমার ছেলেটা কিচ্ছু মুখে না দিয়েছিল, তার জন্য খাবারও এনে দিলে। Thank you গো।
সত্যি রে দেব, তোকে অনেক অনেক thank you. তুই আমাদের সকলকে আজকে ভালো খাবার খাইয়ে আমাদের মন ভালো করে দিয়েছিস। Thank you.
দেব, আজকে কি আছে রে? তুই আমাদের জন্য একবারে স্পেশাল খাবার নিয়ে এসেছিস।
আপনি একবার আমার দিকে তাকাবেনও না? আপনি দেখুন, আমি আপনার মতো একজন অফিসার হয়েছি।
তো কি হয়েছে নাকি? পার্বতীর সাথে আমার দেখা হয়েছে এটা সবাইকে বলা যাবে না, মায়ের কানেও কথাটা চলে যেতে পারে। বলার মতো একজন মানুষই আছে যে আমার কাছে সর্বক্ষণের অবলম্বন, আমার সবচেয়ে প্রিয় বন্ধু। তাকে তো সব কথা বলতেই হবে আজকে।
কিরে বল।
হ্যাঁ, না না না, কোনো স্পেশাল কিছু না, এমনি এমনি নিয়ে এলাম।
আরে দেব, তুই নে খাবার, তুই নিচ্ছিসই না কিছু।
না রে, পারোটা এখনো না খেয়ে আছে। আমি যাই একটু দেখে আসি পারো কি করছে।
পারো দিদি তো পুতুল নিয়ে খেলছিল, বলছিল বিয়ে বিয়ে, বর বউর বিয়ে, পার্বতী আর দেবের বিয়ে।
এই চুপচাপ খা তো, একদম বেশি বকবক করবি না। নে, আর বলেছি না সব সময় বড়দের মাঝে কথা বলতে নেই। নে খা।
না গো, পারো দিদি সত্যি বলছিল।
পারো একজন, আর তোর ছেলেটা ছেলেটা হয়েছে ঠিক সেরকম। দেবো কোথাকার, কথাবার্তায় কোনো লাগাম নেই। বাবা, সবাই মিলে বেশ তাড়িয়ে তাড়িয়ে খাবার খাওয়া হচ্ছে।
কেন, তাতেও কি তোমার প্রবলেম আছে নাকি? বাড়ির লোক খুশি থাকলে, আনন্দে থাকলে তোমার সমস্যা হয়? সবাই তোমার ভয়ে জবুথবু হয়ে থাকবে, কষ্টে থাকবে, দুঃখে থাকবে, সেটাই তুমি চাও, তাই না? কেন এখন এখানে আসার কি দরকার ছিল তোমার?
আমি কখন কোথায় যাব সে ব্যাপারে কাউকে কৈফিয়ত দেব না দেব। এই বাড়িটা আমার, তাই সবাইকে আমায় কৈফিয়ত দিয়ে চলতে হবে।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।